সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি বিশ্বাস করেন যে তার কাজের প্রতি জনগণের আস্থা এবং বিশ্বাস আছে এবং এটাই নাকি তার সম্বল, এই সম্বল নিয়ে তিনি চলতে চান এবং তিনি মনে করেন যে তিনি এই কারণে কাউকে পরোয়া করেন না। হঠাৎ করে তিনি কাউকে পরোয়া করেন না বা পরোয়া করার প্রয়োজন আছে, এটা কেন মনে হলো আমরা বুঝতে পারছি না। গত কয়েকদিন ধরে তিনি বলছেন যে তিনি যদি ক্ষমতায় না থাকেন তারপরে কি আসবে। এই ধরনের কথাবার্তার মধ্যে মানুষের মধ্যে একটা প্রশ্ন জেগেছে, তাহলে কি আপনার শেখ হাসিনার মনে কোনো প্রশ্ন জেগেছে কিনা বা সন্দেহ জেগেছে কিনা যে আবারও তার ক্ষমতায় থাকা না থাকা নিয়ে আবারও গণতন্ত্র, নির্বাচন, নানা ইস্যু নিয়ে আবার মানে দেশের মানুষ তো প্রশ্ন তোলেই, তুলছেই, কারণ নির্বাচন বর্জন করছেন তারা পালাক্রমে, উপজেলা নির্বাচন তারা আয়োজিত যে প্রথম দফা হয়ে গেল সেখানেও জনগণ বর্জন করেছেন। কিন্তু এখন বিদেশিরাও, যেটা শেখ হাসিনা সরকারের পররাষ্ট্রমন্ত্রী যেটা বলছিলেন যে বিদেশিরা নাকি সব ম্যানেজ হয়ে গেছে এবং তারা নাকি তাকে অভিনন্দন জানাচ্ছেন, তো এতই যদি অভিনন্দন জানিয়ে থাকেন বিদেশিরা, তাহলে তো তারপরে কে ক্ষমতায় কে আসবে এটা তো এখনই ভাবার কোনো কারণ ছিল না। অথবা তিনি কাউকে পরোয়া করেন না সে কথা বলারও কোনো কারণ নেই। তাহলে এই কথাটা উঠছে কেন? কথাটা বোধহয় এই কারণে উঠেছে যে আপনার এই মে মাসের নির্বাচন, জানুয়ারির সাত তারিখে যে একটা আমিডামি মার্কা নির্বাচন করে ফেললেন তিনি, তারপরে প্রায় তার সরকারের তিন মাস অর্থাৎ প্রায় একশো দিন পার হওয়ার পরে এখন আবার উচ্চ পর্যায়ের বিদেশি বড় বড় মানে কর্তা ব্যক্তিরা, নেতারা তারা বাংলাদেশ ভিজিট করা শুরু করেছেন। এর মধ্যে প্রথম বড় মাপের একটা ভিজিট হলো আপনার ব্রিটিশ গভর্নমেন্টের ইন্দো প্যাসিফিক বিষয়ক মানে আপনার প্রতিমন্ত্রী অ্যান মেরি ট্রেভেলিয়ান, তিনি বাংলাদেশ ভিজিট করেছেন। তিনি ভিজিট করে তিনি সুশীল সমাজের সাথে কথা বলেছেন, কথা বলেছেন তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে কথা বলেছেন, সরকারের সাথেও। সেখানে তিনি গণতন্ত্র এবং মানবাধিকারের প্রতি গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেছেন যে একটি দেশের অগ্রগতি এবং প্রবৃদ্ধি বাড়াতে হলে গণতন্ত্র এবং মানবাধিকারের কোনো বিকল্প নেই। অর্থাৎ গণতন্ত্র যে একটি বিষয়, বাংলাদেশে যে গণতন্ত্র নেই সে কথাটি আবারও ব্রিটিশ গভর্নমেন্টের ইন্দো প্যাসিফিক বিষয়ক প্রতিমন্ত্রী অ্যান মেরি কিন্তু সুস্পষ্ট ভাষায় উল্লেখ করে গেছেন। বাকি কি আলাপ আলোচনা সরকারের সাথে করেছেন সেটা তো আর আমাদের জানা নেই। তবে এটা মনে হলো যে বাংলাদেশে যে গণতন্ত্র প্রপারলি কাজ করছে না এবং গণতন্ত্রের সূচক যে ক্রমেই নিচের দিকে নামছে, এ ব্যাপারে ব্রিটিশ গভর্নমেন্টের যথেষ্ট উদ্বেগ আছে। এর পরপরই বাংলাদেশে ভিজিটে এলেন ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা। বিনয় মোহন কোয়াত্রা ভিজিটের পরে সরকারের তরফ থেকে আমরা যেটা জানলাম, বিনয় মোহন কোয়াত্রা নাকি আপনার বাংলাদেশের যে আপনার তিস্তা প্রকল্প, কয়েক হাজার কোটি টাকা বিশাল তিস্তা প্রকল্প, অর্থাৎ যে তিস্তা নদীর পানি ভারত না দেওয়ার কারণে আপনার তিস্তার অববাহিকা যেখানে আপনার পানি শূন্য হয়ে পড়েছে, ওখানকার জীববৈচিত্র্য প্রায় ধ্বংসের মুখে, ওখানকার মানুষের অর্থনৈতিক অবস্থা খুব খারাপের পথে, এবং বর্ষা মৌসুমে যখন ওখানকার মানে জনপদ ডুবে যায়, এমনি ধরনের পরিস্থিতিতে বিভিন্ন সরকারের সময় ভাবা হচ্ছিল তিস্তার মানে আপনার গ্রীষ্মকালে তিস্তার পানি ধরে রাখার বিকল্প পথ কি এবং ওই জায়গাটার উন্নয়ন কিভাবে করা যায়। এত টাকার তিস্তা প্রকল্পে আপনার অর্থ লগ্নি করার জন্য অর্থাৎ বিনিয়োগ করার জন্য রাজি হলেন চীন। তো চীন যখন তিস্তা প্রকল্পে যখন বিনিয়োগের কথা বললেন, তখন এই নিয়েই আপনার ইন্ডিয়ার খুব মাথা ব্যথা শুরু হয়ে গেল। কারণ মানে তিস্তা প্রকল্প যেখানে হবে তার খুব কাছাকাছি মানে ভারত, ভারতের সীমান্ত। তাদের ধারণা যেখানে এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন করতে গেলে চীনা প্রকৌশলী, চীনা কারিগরি বিশেষজ্ঞ অন্যরা এখানে আসা যাওয়া করবেন, তাতে নাকি আপনার ভারতের নিরাপত্তা বা এই ধরনের মানে বিষয়ে তাদের উদ্বেগ উৎকণ্ঠা থাকতেই পারে, তারা বলছেন। এমনি একটি প্রেক্ষাপটে ভারতের বা বিদেশ সচিব বিনয় মোহন কোয়াত্রা বাংলাদেশে প্রথমবারের মতো বললেন তারাও আপনার মানে তিস্তা প্রকল্পে তারাও বিনিয়োগ করবেন। খুব ভালো কথা। শুধু ভারত কেন, যে কোনো দেশই আমাদের দেশের কোনো বড় প্রকল্পে তারা বিনিয়োগ করতে পারেন এবং নিশ্চয়ই আমরা সেটাকে সাধুবাদও জানাবো। কিন্তু প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায়। এই যে গত কিছুদিন আগে আমাদের দেশে পত্রপত্রিকা আমরা খবর পেলাম যে বাংলাদেশে চীনা যে আপনার মানে সামরিক বাহিনী পিএলএ, যেটাকে বলে People's Liberation Army, People's Liberation আর্মির সাথে এক্সকিউজ মি বাংলাদেশের সেনাবাহিনীর একটি যৌথ সামরিক মহড়া হওয়ার কথা ছিল। এবং এই যে স্বাধীনতার আপনার তিপ্পান্ন বছরে এই প্রথমবারে চীনের সাথে বাংলাদেশের সামরিক মহড়া হওয়ার কথা, ভারতের সাথে যদিও এ পর্যন্ত কমপক্ষে ছয়বার বাংলাদেশ ভারত যৌথ সামরিক মহড়া করেছে, কখনো বাংলাদেশে ভারত এসেছে, কখনো বাংলাদেশের সেনাবাহিনী ভারতে গিয়ে আপনার যৌথ সামরিক মহড়ায় অংশগ্রহণ করেছে। এটা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, অস্ট্রেলিয়া বলেন, চীন বলেন, জাপান বলেন, কোনো দেশই কিন্তু কোনো আপত্তি তুলেনি, উৎকণ্ঠা প্রকাশ করেনি, যে উদ্বেগও প্রকাশ করেনি কেন বাংলাদেশের সেনাবাহিনীর সাথে ইন্ডিয়ার আর্মি কেন আপনার জয়েন্ট ড্রিল করছে বা জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ করছে, এ ব্যাপারে অন্য কোনো দেশের আপত্তির কথা আমরা এ যাবৎ করে শুনিনি। কিন্তু the moment যখনই চীনের মানে আপনার পিপলস লিবারেশন আর্মি, পিএলএ নামে পরিচিত, যে পিপলস লিবারেশন আর্মি যখন বাংলাদেশ আর্মির সাথে যখন সামরিক মহড়া যৌথভাবে করার কথা ঘোষণা করলো, তখনই ভারতের তরফ থেকে এটা তাদের উদ্বেগ এবং উৎকণ্ঠার কথা জানালেন। তারা বললেন যে এই বিষয়টি নিয়ে তারা নাকি নজর রাখছেন। বাংলাদেশ কোন রাষ্ট্রের সাথে আরেকটি আপনার মানে সার্বভৌম রাষ্ট্র, আরেকটি জাতিসংঘভুক্ত রাষ্ট্রের মানে সেনাবাহিনীর সাথে আমাদের সেনাবাহিনী সামরিক মহড়া করবেন, অভিজ্ঞতা মানে অর্জন করবেন বা অভিজ্ঞতা বিনিময় করবেন, এই ব্যাপারে তো ভারতের আপনার মানে নজরদারি করার কোনো ব্যাপার নেই।
থাকার কথা না, এটা আমরা সমীচীন মনে করি না। একইভাবে ভারতের সাথে যখন আমরা সামরিক মহড়ায় যখন আমরা অংশগ্রহণ করব, অন্য দেশেরও আপনার এখানে আপনার তাদের মানে ভ্রু কুচকানোরও কোনো কারণ আমরা দেখি না। কিন্তু আনফর্চুনেটলি আমরা দেখলাম যে ভারত ঠিকই ভ্রু কুচকিয়েছে চীনের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর যখন যৌথ সামরিক মহড়ার কথা হলো। এখন শোনা যাচ্ছে যে ভারতের আপত্তির মুখে নাকি চীন এবং বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে যে আপনার একটা যৌথ সামরিক মহড়া হওয়ার কথা ছিল, এটা নাকি অনির্দিষ্ট সময়ের জন্য এটা স্থগিত হয়েছে, এটা পিছিয়ে গেছে। এটা তো এটা তো খুবই একটা মানে অ্যালার্মিং নিউজ যে অন্য একটি দেশের আপত্তির মুখে আমরা আমাদের কেন ইয়ে করতে হবে, যৌথ সামরিক মহড়া কেন পিছাতে হবে? হ্যাঁ, এটা তো চীনের সাথে হোক, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র, এটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে আমরা যে কোনো দেশের সাথেই আমরা ইয়ে করতে পারি, জাতিসংঘের নীতিমালা অনুসরণ করে আমরা নিশ্চয়ই আমরা সেই সেই এক্সারসাইজগুলো করতে পারি। ভারতের সেখানে আপত্তি থাকবে কেন? তো যাই হোক, এখন দেখার বিষয় হচ্ছে যে আমরা শেষ পর্যন্ত চীনের আপনার পিপলস লিবারেশন আর্মির সাথে আমরা সেই যৌথ সামরিক মহড়াটা আমরা বাংলাদেশে করতে পারি কিনা। তো যাই হোক, যে যে কথাটি বলছিলাম যে অপর দিক থেকে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের বহুল আলোচিত যেই আপনার কূটনীতিক, তাদের সহকারী পররাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু, তিনিও বাংলাদেশে আসছেন এবং এই মাসেই, এ মাসের মাঝামাঝিতে, অর্থাৎ মে মাস দু হাজার চব্বিশ সালের মে মাসের মাঝামাঝিতে ডোনাল্ড লু বাংলাদেশ সফর করবেন। তার মানে সফরটা খুব হাই প্রোফাইল তিনটি সফর হচ্ছে হয়ে গেল মে, দুটো হয়ে গেল মে মাসে। একটি হচ্ছে মানে আপনার British government Indo Pacific state minister, আরেকটি হচ্ছে আপনার ভারতের বিদেশ সচিব বিনয় মোহন কোয়াত্রা, আর এর পরপরই আসছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। ডোনাল্ড লু যখন নির্বাচন আগে বাংলাদেশে এসেছিলেন, সেখানে তিনি অনেক কথাবার্তা বলেছেন, গণতন্ত্র নিয়ে কথা বলেছেন, নির্বাচন নিয়ে কথা বলেছেন, অবাধ নিরপেক্ষ নির্বাচনের ক্ষেত্রে যারা বাধা সৃষ্টি করবে সেই ব্যাপারে মানে তিনি হুঁশিয়ার উচ্চারণ উচ্চারণ করেছেন এবং তাদের সরকারের তরফ থেকে আপনার ভিসা স্যাংশনের কথা পর্যন্ত বলা হয়েছিল। যদিও ডোনাল্ড লুর সফরকে বাংলাদেশের বর্তমান যে পররাষ্ট্র সচিব আছেন, যিনি তার স্বাভাবিক মেয়াদ অতিক্রান্ত হওয়ার পর এখন চুক্তিতে, এই সরকারের সাথে চুক্তিতে যিনি পররাষ্ট্র সচিবের দায়িত্বে আছেন, এই পররাষ্ট্র সচিব মিস্টার মাসুদ বিন মোমেন, মিস্টার বিন মোমেন বলেছেন যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে সেভাবে কোনো চাপ বোধ করছেন না এবং তারা ধারণা করছেন যে রোহিঙ্গা ইস্যুটা নিয়ে মানে তাদের মানে আলোচনা চলমান থাকবে। রোহিঙ্গা ইস্যু নিয়ে অবশ্যই আপনার মার্কিন যুক্তরাষ্ট্র কনসার্ন থাকে এবং সর্বাধিক সহযোগিতা তারা বাংলাদেশকে করে থাকে। রোহিঙ্গা ইস্যু নিয়ে নিশ্চয়ই মানে আপনার ডোনাল্ড লুর বাংলাদেশে বাংলাদেশ সরকারের কর্তা ব্যক্তিদের সাথে কথা হবে। কিন্তু এখন কথা হবে যে ডোনাল্ড লু বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের নির্বাচন আগে যে কথাগুলো বলেছেন, গণতন্ত্র নিয়ে কথা বলেছেন, অবাধ নিরপেক্ষ নির্বাচন নিয়ে কথা বলেছেন, বাংলাদেশে তো অবাধ নিরপেক্ষ যে নির্বাচনটা হয়নি এই ব্যাপারে তো মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ক্যাটেগরিক্যালি বলেছেন, তারা বলেছেন যে বাংলাদেশে কোনো নিরপেক্ষ নির্বাচন হয়নি, এই নির্বাচন নিয়ে তারা সন্তুষ্ট ছিলেন না। যে যেই নির্বাচন নিয়ে তারা সন্তুষ্ট ছিলেন না, এমন একটি নির্বাচন আসলে কার্যত এরকম একটি নির্বাচন হয়েছে এবং সেই নির্বাচন আউটকাম হিসেবে বাংলাদেশে আওয়ামী লীগ এখন চতুর্থ দফায় এখন তারা মানে মানে ক্ষমতার ক্ষমতাও বসে আছে। এখন দেখা যাক ডোনাল্ড লু তিনি এইবার তার এই দু হাজার চব্বিশের আপনার যে আমিডামি নির্বাচনের পরে তিনি কি কথা বলবেন এবং সরকারের সরকারের জন্য সত্যি সত্যি তার চিন্তার কোনো কারণ কিনা সেটা দেখার বিষয়। তবে ডোনাল্ড লু এখন পর্যন্ত কিছু বলেননি, তবে ইতিমধ্যেই সরকার সরকারের প্রধানমন্ত্রী কাউকে পরোয়া করছেন না সে কথাটা তিনি বলেছেন। তিনি কারণ তিনি বলেছেন জনগণ তার কাজ, জন তিনি জনগণের জন্য কাজ করছেন, জনগণ তার প্রতি আস্থা এবং বিশ্বাস আছে। তো জনগণ যে তার সাথে আছে, জনগণ যদি সত্যি সত্যি তার কাছে তার সাথে থাকতেন, তার কাজের প্রতি যদি সন্তুষ্ট থাকতেন, তাহলে তো জনগণ আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ভোট দিত। এই দেশে তো আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট ভোট দেওয়ার নজির আছে। এই সরকারি যে মানে এর আগে যে নির্বাচিত, সেখানে তো আমরা বাংলাদেশের বহু আসনে যে সমস্ত আসনগুলোতে আওয়ামী লীগের প্রার্থীরা জিতেছে, সেখানে তো নির্বাচন কমিশন তাদেরকে আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ভোটে জিতেছে, এরকম ফলাফল তো বহুবার আওয়ামী লীগের পক্ষে ঘোষিত হয়েছে। তাহলে সেই নির্বাচন এখন নির্বাচন কমিশনকে যে তারা যেটা দাবি করেন যে চল্লিশ পার্সেন্টের মতো নির্বাচন হয়েছে, দুপুরবেলা বলেন যে ছাব্বিশ পার্সেন্ট হয়েছে, তারপরে এক লাফে নির্বাচন কমিশন থেকে বলা হয় চল্লিশ পার্সেন্টের মতো নির্বাচন হয়েছে। হ্যাঁ, এটা তাদের বলতে হয়। উপজেলা নির্বাচনের বেলাও সেখানেও আপনার একবার সিইসি সাহেব বললেন ছাব্বিশ থেকে তিরিশ পার্সেন্ট নির্বাচন হয়েছেন, এখন আবার নির্বাচনটা বাড়িয়ে বলা হলো ছত্রিশ পয়েন্ট এক পার্সেন্ট নির্বাচন নির্বাচনে নাকি আপনার ভোট পড়েছে। আসলে মাস মানে ইলেকশন কমিশনের পক্ষ থেকে এর বেশি তো নিচে নামতে পারছেন না। প্রকৃতপক্ষে ওই ঠিক জাতীয় নির্বাচনের মতোই ভোট কেন্দ্রগুলো ফাঁকা ছিল, কোনো লাইন ছিল না, জনগণ ভোট দিতে যায়নি। কারণ এই এবারও উপজেলা নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচনও এই যে যেই সরকারটি ক্ষমতা, আমি ডামি নির্বাচনের সরকার, এই সরকারের অধীনে যে নির্বাচন নিরপেক্ষ হবে না, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তাদের যারা সহজাতি যে সমস্ত অন্যান্য রাজনৈতিক দল আছেন তারা সবাই মিলে বর্জন করেছেন। ফলে জনগণও নির্বাচন বর্জন, জনগণ ভোট কেন্দ্রে যায়নি। এরপরে এরপরে যদি কেউ দাবি করেন জনগণ তাদের পাশে, কি আর বলা যাবে।